ও আমার জন্য সেমিস্টারের ফি এর টাকা মানে থেকে নিয়ে আমার জন্য 13,000 কত জন 700 13,700 টাকা দিয়ে একটা পারফিউম নিয়ে এসেছে।
আচ্ছা।
ও আমার নোটস করে দেয়। Is very nice, is very cute. এবং ও চায় যাতে করে আমি ওকে বলি that I love you too, মানে তাই তো চাও? ও কিন্তু I don't love you. তোমার কাছে কি মনে হয় ফারহান, তুমি আমার পাপ্পির জন্য কাটাবন থেকে টুনি প্যাক কিনে নিয়ে আসবা, খাবার নিয়ে আসবা, আমার বাসায় তুমি বাজার পাঠাবা, আমার জন্য কিছু নোটস তৈরি করে দিবা, মানে টাকা বাঁচিয়ে আমার জন্য 13,700 টাকা দিয়ে একটা পারফিউম কিনে আমাকে সারপ্রাইজ দিবা, এতে করে আমি তোমার প্রেমে পড়ে যাব? No, I don't love you. Why don't you understand that? তুমি তোমার স্ট্যাটাস আমার স্ট্যাটাস তো সেম না। তুমি কখনো আয়নায় নিজের চেহারাটা দেখেছো ফারহান? এটা হয়। You are cute enough, stop crying. আমি কি বলছি শোনো, তুমি অনেক cute, I like you as a friend. তুমি এটাকে এত কেন আগিয়ে নিতে চাও? কেন তোমার আমার সাথে প্রেমই করতে হবে? কেন তোমার আমার বয়ফ্রেন্ডই হতে হবে? ওয়াই? সামান্য বন্ধুত্বটা তোমরা মানে কেন ছেলেরা বোঝো না? যেটা তো বন্ধুত্ব, সিম্পল রাখো। Anyways, I don't love you, এটাই হচ্ছে কথা। এন্ড প্লিজ প্লিজ আল্লাহর দোহাই লাগে আমাকে আর ফোন দিও না। তো স্যার চল।
এক্সকিউজ মি,
কি?
কথা শেষ হয়নি, আসো।
হোয়াট? কি করো?
ফেক তোমার মতো। নাদিম, ভিডিও করছস?
হ্যাঁ বন্ধু, ভিডিও করছি।
একটা এভিডেন্স দরকার ছিল,
কিসের এভিডেন্স?
যাতে করে আমার মতো হাবলারা যখন তোমার পিছে ঘুরবে না, দেখাতে পারি যে কতটা ফেক। ও ওয়েট, এটাও ফেক। এই দিনটার জন্য ওয়েট করছিলাম, এই দিনটার জন্য, একটা স্পেশাল ডে। অনেক কষ্ট করেছি আমি এই দিনটার জন্য, অনেক। আমার নিজের ইউনিভার্সিটিতে ক্রেডিট ট্রান্সফার করে আমি এখানে চলে আসছি, বন্ধু বান্ধব সব ছেড়ে এখানে চলে আসছি শুধু এই দিনটার জন্য। কেন জানো? কলেজ লাইফে একটা ঘটনা মনে আছে? একটা ছেলে তোমাকে পাগলের মতো ভালোবাসত, শাওন।
যখন যা বলছো, যা করতে বলছো সব করছে। এতটা ভালোবাসছে এই ছেলেটা, যে ছেলেটা তোমার চিটিং এর শখটা খাওয়ার পরে মেন্টাল হসপিটালে ভর্তি এখন না। একটা বারও খোঁজ নেওয়ার দরকার নেই। একটা ছেলে আমার মতো বাজার করে নিয়ে আসতো তোমার বাসার সামনে, সে পানি চাইতো, তুমি পানি দিতে না না। তোমার জন্য শপিং করতো, শপিং করে তোমার বাসায় এক কাপ চা খাইতে চাইতো না, তুমি দিতা না। একটা পাপ্পি, সেই পাপ্পির গোসল করার জন্য যে মিনি প্যাক সেটা কিনতে তুমি কাটাবন পাঠাতে হও না, অথচ একটা মানুষকে তুমি মানুষ হিসেবে কেয়ার করো। এরকম আরো কয়টা শাওনের ঘটনা আছে। ভার্সিটি তোমাকে সব ছেলে পছন্দ করবে, তুমি ভার্সিটিতে আসবা, প্রতিটা ছেলে তোমাকে ভালোবাসবে, I love you বলবে, পিছে পিছে ঘুরবে। এই খানিক সময় বিরোধের জন্য প্রতিটা ছেলে পড়াশোনা বাদ দিয়ে তোমার পিছে বসে থাকতো। Yeah, I know, I know. এখন তুমি কি বলবে? আমি জীবনে একজনকে ভালোবেসেছিলাম, সে আমার সাথে চিট করছে, তারপর থেকে আমি কোনো ছেলেকে সহ্য করতে পারি না, কিন্তু একজন চিট করছে তোমার সাথে, এই জন্য তুমি প্রতিটা ছেলের জীবন নিয়ে খেলতে পারো না। আমি জানি, আমি জানি এরকম ছেলেরাও আছে, কিন্তু তোমাদের এই খানিক সময়ের অসুস্থতার জন্য you're sick, you're completely sick. আমি কেন এত কষ্ট করলাম? কেন আমি এরকম বেশভূষা নিয়ে আমি তোমার পিছে এতদিন ঘুরলাম? দুইটা রিজন। নাম্বার ওয়ান, একটু সামান্য রিয়েলাইজেশন দেওয়ার জন্য। নাম্বার টু, আমার সেই ছোটবেলার ফ্রেন্ডটা কি পরিমাণে কষ্ট পেয়েছে, কি পরিমাণে শক খেয়েছে, ওইটা একটা বার বোঝার জন্য আমি এত কষ্ট করছি এখন। আমি সরি যদি কোনো কিছু খারাপ লেগে থাকে, কিন্তু যদি সামান্য একটু রিয়েলাইজেশন তোমার হয় না, না, আর সামান্য একটু চেঞ্জ তুমি হও না, trust me, এটাই আমার সার্থকতা, এটাই আমার চাওয়া।
Beep beep beep. আসসালামু আলাইকুম।
অহনা কই? অহনা কি আনছো?
অহনা আসে না। কি করছিস তুই রে? অহনা ভুলে যাচ্ছিস।
আমি বুঝছি অহনার পরীক্ষা না? হ্যাঁ, ও তো পরীক্ষা শেষ। আমাকে বলছে পরীক্ষা শেষ হলে আমার সাথে আসবে, আমরা দুজন একসাথে ঘুরবো। আমার খুব শখ, আমার খুব শখ অহনার সাথে আমি ঘুরে বেড়াবো। আমি অহনার জন্য কি করছি জানো? হ্যাঁ, আমি অহনার জন্য 110টা গোলাপ ফুল অর্ডার করছি। আর ও তো হুমায়ুন আহমেদের বই পছন্দ, আমি সব হুমায়ুন আহমেদের বই নিয়ে আসছি। তো একটা ঝামেলা হয়ে গেছে। ওনার কৃষ্ণচূড়া ফুল পছন্দ, বুঝছো? ও কৃষ্ণচূড়া ফুল তো পাওয়া যায় না। আমি তিনটা গাছকে বলে রাখছি যে তোমাদের যখন কৃষ্ণচূড়া ফুল হবে তোমরা আমাকে দিবা, আমি অহনাকে দিব। ভালো করছি না? হ্যাঁ, তুমি আমাকে অহনা এনে দিবা? দিবা?
তুই অহনারে ভুলে যা, তুই অহনা আসে না।
হ্যাঁ,
তারা খুব স্বার্থপর। আমি তো আছি তোর ফ্রেন্ড। হ্যাঁ, আমায় দিবি না? আমায় দিবি না তুই?
আমার ফ্রেন্ড? ফ্রেন্ড হবা তুমি? এই কেন? আমরা ফ্রেন্ড। আমরা ফ্রেন্ড, ঠিক আছে? শোনা, এক কিন্তু একটা শর্ত আছে। আমাকে হ্যাঁ, আমার অনেক, আমার খুব শখ। ও হচ্ছে একটা শাড়ি পরবে, ওর সাথে আমি কালার ম্যাচিং করে একটা পাঞ্জাবি পরবো, আমরা দুজন একসাথে রিক্সায় ঘুরবো। কিন্তু আমাকে দিবা? দিবা? দিবা?
অহনা আসবে না দোস্ত। অহনা তুই ভুলে যা। আমি আছি না, আমি তোর ফ্রেন্ড। হ্যাঁ, আমার ছবি তুলবো, আমরা কৃষ্ণচূড়া ফুল নিবো।
হিংসা তোমার, হিংসা। তুমি হিংসা করো, তুমি অহনাকে পছন্দ করো, তাই না? তুমি অহনাকে পছন্দ করো, আমি বুঝছি। তুমি যাও, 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 এখান থেকে যাও। আম্মা, এই লোকটাকে নিয়ে যাও, তুমি যাও। অহনা আসবে, আমি অহনার সাথে ঘুরবো, আমি অহনার সাথে আমি ঘুরবো। আমি।